তোরা আমার কাছ থেকে কি লুকাচ্ছিস? Tell me the truth. আমি এসব অ্যাকিউজেশন শুনতে পারবো না। Tell me the truth.
You are embarrassing me.
ছোট পর্দার জনপ্রিয় অভিনয়শিল্পী সাবিলা নুর টেলিভিশন নাটকের পাশাপাশি অভিনয়ের নতুন মাধ্যম ওটিটিতেও সমানতালে কাজ করছেন, কুড়াচ্ছেন প্রশংসাও। ১০ বছরের বেশি সময় ধরে ছোট পর্দায় অভিনয় করলেও বড় পর্দায় এখনও দেখা যায়নি তাকে। তবে এর মধ্যে প্রস্তাব যে পাননি তা কিন্তু নয়। দুটি ছবিতে অভিনয় প্রস্তাব পেলেও না বলে দিয়েছিলেন। এই না বলার কারণে এখন কিছুটা আফসোসও হচ্ছে এই অভিনয়শিল্পী ও মডেলের। তবে ভবিষ্যতে এমন ভুল আর করতে চান না, এমনটাও জানিয়েছেন সাবিলা নুর। গত ঈদে ওটিটিতে মুক্তি পেয়েছে শিহাব শাহীন পরিচালিত ওয়েব সিরিজ গোলাম মামুন। এতে সাবিলার অভিনয় প্রশংসা কুড়াচ্ছে। এর মধ্যে সাবিলাকে ঘিরে প্রকাশ্যে এসেছে প্রিয়তমা ও toofan প্রসঙ্গ। দুটি ছবির কোনোটিতে সাবিলা নায়িকা নয়, কোনো সংশ্লিষ্টতা নেই। তারপরও এই দুটি ছবির কারণে আলোচনায় তিনি। সাবিলাকে নিয়ে চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে লেখালেখিও হচ্ছে। এসবে কর্ণপাত করছেন না এই তারকা।
Mind your language, Apu. My husband is not a rapist.
খোঁজ নিয়ে জানা গেছে, সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা toofan এ অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সাবিলা। একইভাবে গত বছরের সবচেয়ে আলোচিত সিনেমা প্রিয়তমায় অভিনয়ের জন্য প্রস্তাব পান বিজ্ঞাপন চিত্র, টেলিভিশন নাটক ও ওটিটি মাধ্যমে জনপ্রিয় এই তারকা। তখন হয়তো এই দুই সিনেমায় অভিনয়ের সম্মতি থাকলে আজ শাকিব খানের নায়িকা এমন তোকমা গায়ে লাগত সাবিলার। দেখা যেত ভারতের ইধিকা পাল, মিমি চক্রবর্তী কিংবা বাংলাদেশের নাবিলাদের কারোর জায়গা, কিন্তু তা তো আর বাস্তবে হয়নি।
এগুলো আর ভাল লাগে না। মালিক যখন এই খ্যাপটার কথা নিয়ে আইছে, পরে গ্রামের নাম শুই না রাজি হয়েছি।
এদিকে বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে, শাকিব খানের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনও জানা যায়নি। অদূর ভবিষ্যতে হয়তো শাকিবের নায়িকা সাবিলা এমন ঘোষণা আসতে পারে। আফসোস নিয়ে সাবিলা বলেন, আসলে আমি বলবো প্রিয়তমা ও toofan সিনেমায় কাজ না করা যে বোকামি ছিল এখন তা বুঝতে পারছি। কারণ প্রিয়তমা ব্লকবাস্টার ছিল, toofan তো এখন toofan বয়ে দিচ্ছে সিনেমা হলে। সেই সঙ্গে রায়হান রাফির কাজ, রাফির কাজে সবসময় একটা ডিফারেন্ট ডাইমেনশন থাকে। সবচেয়ে বড় কথা সুপারস্টার শাকিব খান।